মেন্টালি ওরকম মাইন্ডসেট নিয়ে আসছি যে উইকেটের যে যেরকম কন্ডিশন, আমরা তো জানি এখানে যে হাই স্কোরিং ম্যাচ হয় না, তো আমরা ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। যেহেতু আর্লি উইকেট পড়ে গেছে, তো ক্যাপ্টেন আমাকে ওইরকমই হিন্টস দিয়েছে, তো ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। উইন is win, ওরাও খুব ভালো ফাইট করেছে, but end of the day আমরা ম্যাচ জিতেছি। কনফিডেন্সটা in four in row match জিতা, তো অবশ্যই আমাদের টার্গেট থাকবে ম্যাচ জিতা। আসলে টি টোয়েন্টি ক্রিকেটটাই এমন, দেখেন এরকম ম্যাচে ব্যাক করা এটা মানে ওয়ারিড হওয়ার, মানে এরকম অবাক হওয়ার কিছু নাই। আসলে ওরা, আমরা ওরকমই চিন্তা ভাবনা করছিলাম যে ব্যাক করতে পারে, কিন্তু আমরা, আমাদেরও মিস্টেক ছিল, আমরা ফিল্ডিংটা ভালো করতে পারিনি। আসলে এই এই মোমেন্টগুলো সাডেনলি হয়ে গেছে। তো অ্যাজ এ টিম আমরা চাইবো নেক্সট টাইম এই জিনিসগুলো আরও ভালো করার, but all credit goes to them. ওরা খুব ভালো ক্রিকেট খেলছে এত বাজে অবস্থা থেকে এই ফাইটটা। অবশ্যই আমরাও ভালো ক্রিকেট খেলেছি, আমরাও ফাইট করেছি, ফাইট করেই এত মোটামুটি ফাইটিং একটা স্কোর দাঁড়া করতে পেরেছি, ওরাও ফাইট করেছে। তো আমি যেটা আগে বললাম যে all about winning and losing, আমরা ম্যাচ জিতেছি, এটাই।